বড় পর্দায় ব্যস্ত সময় কাটছে দেশীয় সিনেমার শীর্ষ তারকা শাকিব খান। প্রিয়তমা, রাজকুমার ও তুফান দিয়ে বড় পর্দা মাতিয়ে রেখেছেন। মুক্তির অপেক্ষায় আছে দরদ। এবার জানা গেল তারপরের সিনেমার নামও। শাকিব খানকে নিয়ে সিনেমা নির্মাণ করছেন ছোট পর্দার নির্মাতা মেহেদী হাসান হৃদয়। প্রায় বছর খানেক আগে শাকিবকে নিজের সিনেমার জন্য চুক্তিবদ্ধ করেছেন তিনি। সিনেমার নাম বরবাদ। আগামী অক্টোবরের প্রথম সপ্তাহে শুরু হবে সিনেমাটির শুটিং। সিনেমার সংশ্লিষ্টদের মাধ্যমে জানা গেছে, প্রায় ১৫ কোটি টাকা বাজেটে নির্মিত হবে বরবাদ, যা বাংলা সিনেমার ক্ষেত্রে রীতিমতো রেকর্ড। সিনেমার প্রায় ৮০% দৃশ্য ধারণ হবে বিদেশে। অ্যাকশন ভায়োলেন্স ধাঁচের এই সিনেমার অ্যাকশন দৃশ্য পরিচালনা করবেন মুম্বাইয়ের রবি বর্মা, যিনি অ্যাকশন ডিরেক্টর হিসাবে বলিউড ও তেলুগুর অধিকাংশ সিনেমায় কাজ করেছেন। এছাড়া মুম্বাইয়ের এজাজ মাস্টার সহ এ গ্রেডের কয়েকজন অ্যাকশন মাস্টার রয়েছেন। ড্যান্স কোরিওগ্রাফার হিসাবে থাকবেন বলিউডের আজিল শেখ। গানে প্রীতম সহ থাকছেন বলিউডের শিল্পীরা। শাকিবের নায়িকা থাকবেন প্রিয়তমা সিনেমার নায়িকা ইধিকা পাল। সিনেমার বিষয়ে গণমাধ্যমকে এখনই খুব বেশি কিছু জানাতে রাজি নন নির্মাতা। প্রযোজকদের কাছে যা চেয়েছে তারা কিছুতেই না করেনি। এছাড়া অনেক সারপ্রাইজ রয়েছে। যা করছি সবকিছু দর্শকদের জন্য করছি। আমাদের বিশ্বাস কেউ হতাশ হবেন না। এতটুকু বলতে চাই, একবার দর্শকরা বরবাদ টিমকে বিশ্বাস করুক, বাকিটা স্ক্রিনে দেখতে পাবে।